আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই সাবজেক্টের নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। চলো আমরা দেখে নেই তোমাদের এই অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা সাবজেক্টের যে পূর্ণমান থাকবে হচ্ছে একশো, সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা। প্রথমে তোমাদের তিরিশটি প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের তিরিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি কি প্রশ্ন তোমাদের থাকতে পারে সেই বিষয়গুলো আমরা দেখি। যে প্রথমে দেখো যে নিচের কোনটি নৈতিকতার অন্তর্ভুক্ত। নিচের অনুচ্ছেদটির আলোকে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে দেয় ধৈর্য, অধৈর্য, উত্তম চরিত্র। তারপর হচ্ছে কোনটি সমাজসেবামূলক কাজ, কোনটি মানুষের পরলৌকিক জীবনকে দুঃসহ করে তোলে? যে মুমিনগণ পরস্পর মিলে একটি। সবর এর বাংলা প্রতিশব্দ কি? কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে ধৈর্যের কয়টি বিশেষ দিক স্পর্শ স্পষ্ট হয়ে ওঠে? কে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর গোয়েন্দার কাজ করত? সূরা আল কাদর কুরআনের কততম সূরা? হজের ওয়াজিব কয়টি? যাকাত আদায় করলে যাকাত অর্থ কি? যাকাত ফরজ হওয়ার শর্ত কয়টি? জান্নাতের শব্দের অর্থ কি? জান্নাত শব্দের যে অর্থ কি? চিঠি এর আরবি প্রতিশব্দ কি? তারপর আমরা সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেই। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, এখান থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর পূর্ণমান হচ্ছে বিশ। কি কি প্রশ্ন তোমাদের থাকতে পারে? যে আকাইদ বলতে কি বোঝায়, ইমানের সর্বপ্রথম বিশ্বাস কোনটি, সংক্ষেপে লেখ। ইমান ও নৈতিকতার সম্পর্ক কেমন, জাকাত শব্দের অর্থ পবিত্রতা ব্যাখ্যা কর। জাকাতের মাসারিফের যে পঞ্চম খাত লেখ। কার উপর কুরবানি ওয়াজিব, আল কুরআন কে আল হুদা নামে আখ্যায়িত করার কারণ লেখ। ইকলাব বলতে কি বোঝায়, সূরা আল ফিলজাল এর শিক্ষা লেখ। আখলাকি যে উন্নত জাতির জীবনী শক্তি ব্যাখ্যা কর। ইসলামী ভ্রাতৃত্ব কি সংক্ষেপে লেখ। অশ্লীলতার যে কুফল দিকগুলো লেখ। সন্ত্রাস কি সংক্ষেপে লেখ। হজরত ঈসা আলাইহিস সালাম মুজিয়া সংক্ষেপে লেখ। তারপর আমরা দেখে নেই তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো যা যা থাকতে পারে। যে রিসালাত কি, নবী ও রাসূলের পার্থক্য, নুন সাকিন কাকে বলে, যে আল কুরআন যে ফুরকান বলা হয় কেন ব্যাখ্যা কর। বারজাখ কি, আমাকে সাফায়াত দেওয়া হয়েছে ব্যাখ্যা কর। ইজহার কাকে বলে।
হজ কাকে বলে? কুরবানি দুটি সুফল লেখ। কুরবানি কোন দুই নবীর অতুলনীয় ত্যাগের স্মৃতি বহন করে? কুরবানি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। বাইতুল মুকাদ্দাস কোথায় নির্মিত হয়? হযরত সুলাইমান আলাইহিস সালাম এর বিচার শক্তি একটি উদাহরণ দাও। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। এটি তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, এটি তোমাদের নমুনা প্রশ্ন, এখান থেকে তোমাদের বেশ কমন উপযোগী আসতে পারে। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।